bhisma panchak ব্রত। পিতামহ ভীষ্মদেব এই ব্রত করেছিলেন, তাই এর নাম ভীষ্ম পঞ্চক ব্রত। অত্যন্ত মহিমান্বিত এই ব্রত করার ফলে যে কেউ গোলকাধিপতি ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করতে পারেন। পুরাণে উল্লেখ করা আছে যে, বিশেষত যারা আজীবন নৈষ্ঠিক ব্রহ্মচর্য পালন করতে চান, তারা এই ব্রত করে ভীষ্মদেব ও তাঁর আরাধ্যদেব শ্রীকৃষ্ণের করুণা ভিক্ষা করতে পারেন। ভক্তরা তাদের সুবিধামতো নিম্নোক্ত স্তরগুলো যে কোনোটি অনুসরণ করতে পারেন, যাতে তাদের নিত্য ভগবত সেবা ও সাধারণ সাধনার বিঘ্ন না ঘটে। প্রথম স্তর, পঞ্চগব্যের এক একটি এক এক দিনে গ্রহণ করা যেতে পারে। প্রথম দিন গোময়, দ্বিতীয় দিন গোমূত্র, তৃতীয় দিন দুধ, চতুর্থ দিন দধি এবং পঞ্চম দিন গোময়, গোমূত্র, দুগ্ধ, দধি ও ঘিয়ের মিশ্রণে তৈরি পঞ্চগব্য। দ্বিতীয় স্তর, যদি কেউ প্রথম স্তর অনুসরণ করতে না পারেন তবে ফলমূল গ্রহণ করা যেতে পারে, যেমন যেসব ফলে প্রচুর বীজ রয়েছে, যেমন পেয়ারা, ডালিম, পেঁপে, শসা প্রভৃতি বর্জন করা উচিত। আলু, কাঁচকলা, মিষ্টি আলু সেদ্ধ করে গ্রহণ করা যেতে পারে। স্বাদের জন্য সৈন্ধব লবণ ব্যবহার অনুমোদিত। কাজু বাদাম, কিশমিশ ও খেজুর গ্রহণ করা যেতে পারে, তবে দুধ বা দুগ্ধজাত কোনো দ্রব্য গ্রহণ করা যাবে না। নারকেল ও নারকেলের জল গ্রহণ করা যাবে। তৃতীয় স্তর, যদি কেউ দ্বিতীয় স্তরও পালনে অসমর্থ হন তবে হবিষ্যান্ন গ্রহণ করতে পারেন। প্রতিদিন গঙ্গার মতো পবিত্র নদীতে স্নান করা উচিত। দিনে তিনবার ভীষ্মদেবের উদ্দেশ্যে তর্পণ করা উচিত। ভক্তরা ভগবানকে নিবেদন করতে পারেন প্রথম দিন শ্রীবিগ্রহের চরণে পদ্মফুল, দ্বিতীয় দিন শ্রীবিগ্রহের উরুতে বিল্লপত্র, তৃতীয় দিন শ্রীবিগ্রহের নাভিদেশে গন্ধদ্রব্য, চতুর্থ দিন শ্রীবিগ্রহের স্কন্ধদেশে জবা ফুল, পঞ্চম দিন শ্রীবিগ্রহের মস্তকে মালতী ফুল। যদি কখনো দুটি তিথি একত্রে পড়ে তবে ওই দিন দুই দিনের উদ্দিষ্ট ফুলগুলো একই দিনে নিবেদন করতে পারেন।